হ্যালো গাইজ, কেমন আছো তোমরা সবাই? তো জি ফোর গেমিং এর নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা শুরু করতে যাচ্ছি মাইনক্রাফটের নতুন একটা survival series. তো চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, আজকের ভিডিওতে যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, কেননা আজকের থেকেই একটি নতুন জার্নি শুরু হতে যাচ্ছে। তো চলো শুরু করা যাক। আমরা এই একটা সাভানা বায়োমে স্পন হয়েছি। তো I think আমাদের সামনে একটা ডিফল্ট নর্মাল বায়োমটাও রয়েছে। তো সবার ফার্স্টে আমি কিছু উড কালেক্ট করে নিই। মাইনক্রাফট সম্পর্কে বলা হয়ে থাকে মাইনক্রাফটের প্রথম রাত সার্ভাইভ করা মানে মাইনক্রাফটের পরবর্তী রাতগুলো সার্ভাইভ করা অনেক সহজ। তো ফার্স্টে আমি চলো উডগুলো কালেক্ট করে নিই। তো আমি কিছু উড কালেক্ট করে নিয়েছি। এখন প্রথমে আমাকে একটা ক্রাফটিং টেবিল বানাতে হবে। তো ফার্স্টে একটা ক্রাফটিং টেবিল বানিয়ে নিই, এরপরে একটা উডের পিকেক্স বানাতে হবে। উডেন পিকেক্স বানিয়ে নিলাম। এখন আমরা সবার ফার্স্টে কিছু কবলস্টোন মাইন করে নিই, কেননা আমাদের স্টোন এজে যাওয়া লাগবে এবং স্টোনের টুলসগুলো লাগবে। মাইনক্রাফটের বেসিক টুলস হলো স্টোনের টুলস, যেটা প্রত্যেকটা প্লেয়ারই মাইনক্রাফট খেলার শুরুতে বানিয়ে নেয়। তো চলো কিছু স্টোন কালেক্ট করে নিই, এরপর আমরা স্টোনের টুলস বানাবো। এবং স্টোন মাইনের সাথে সাথেই দেখছো আমরা অ্যাডভান্সমেন্ট পেয়ে গেছি স্টোন এজের। তো আমি তাড়াতাড়ি করে কিছু স্টোন কালেক্ট করে নিই। এছাড়াও আজকের ভিডিওতে আমাদের আরও কিছু গোল রয়েছে। ফার্স্টে আমাদের স্টোনের টুলস রেডি করতে হবে, এরপর একটা বেড রেডি করতে হবে, এন্ড then আমাদের একটা ভিলেজ খুঁজে বের করতে হবে। তো আমি তাড়াতাড়ি এখান থেকে কিছু স্টোন কালেক্ট করে নিই। তো আমি অনেকগুলা স্টোন কালেক্ট করে নিচ্ছি। এখন চলো ক্রাফটিং টেবিলের কাছে যাই অ্যান্ড আমরা স্টোনের টুলসগুলো রেডি করে নিই। অ্যান্ড আমি আমার সামনে অনেকগুলো শিপ দেখতে পাচ্ছি, এদের থেকে আমরা উল নিয়ে আমরা আমাদের বেডটা রেডি করতে পারবো। তো আমি ক্রাফটিং টেবিলটা এখানেই কোথাও রেখেছিলাম, দেখি তো ক্রাফটিং টেবিলটা কই। I think এইদিকে ক্রাফটিং টেবিলটা ছিল, ওই যে ক্রাফটিং টেবিল। তো চলো স্টোনের সব টুলস রেডি করা যাক। ফার্স্টে কিছু স্টিক রেডি করে নিই। এখন স্টোনের টুলস এই হয়ে গেল sword, then axe, shovel and pickaxe. তো স্টোনের সব টুলস রেডি। এখন চলো কিছু শিপ মেরে নেওয়া যাক।
ওয়াও গাইস, তোমরা দেখতে পাচ্ছ সামনে একটা জঙ্গল বায়োম, সামনে জঙ্গল বায়োম অ্যান্ড লেফটে এদিকে হচ্ছে সাভানা বায়োম অ্যান্ড রাইটের দিকে I think normal যেই বায়োমটা হয় সেটা। তো এখানে কিছু সুগার ক্যান আছে, সুগার ক্যান কালেক্ট করে চলো আমরা ভিলেজ খুঁজতে বের হয়ে যাই। তো সাভানা বায়োমের দিকে যাবো না, কারণ সাভানা বায়োম মাইনক্রাফটের সাভানা বায়োম আমার একটুও পছন্দ না। সো নর্মাল বায়োমের যদি কোনো প্লেন ভিলেজ খুঁজে পাওয়া যায় তাহলে I think সেটা আমার বেটার হবে। তো চলো যাওয়া যাক। অ্যান্ড what guys, দেখছো তোমরা সামনে একটা জঙ্গল টেম্পল। ওয়াও, এখানে আমরা স্পন হলাম, সাথে একটা জঙ্গল বায়োম এবং জঙ্গল টেম্পল। যদিও জঙ্গল টেম্পলের মধ্যে ওরকম ভালো লুট হয় না, তবুও চলো জঙ্গল টেম্পলে যাওয়া যাক। তো আমরা জঙ্গল টেম্পলের ভিতরে চলে যাচ্ছি। চলো এবার আস্তে আস্তে নিচে নেমে দেখা যাক। অ্যান্ড তোমরা তো জানোই জঙ্গল টেম্পলে দুইটা ট্র্যাপ থাকে, যেটা আমাদের হচ্ছে ডিসপেন্সারে অ্যারো থাকে, যেটা ডিসপেন্সার থেকে অ্যারো আমাদের দিকে ফায়ার করা হয়। তো এইদিকে কিছু লিভার আছে, কোনো একটা সাউন্ড হলো, আচ্ছা সাউন্ডটা অফ থাক। অ্যান্ড ওই যে দেখছো তোমরা ডিসপেন্সারটা দেখা যাচ্ছে, অ্যান্ড এইদিকে স্টিংও থাকবে। ওয়াও, রেড স্টোনগুলো কালেক্ট করে নিই। অ্যান্ড এখানে ডিসপেন্সার আছে, ডিসপেন্সারটাও কালেক্ট করে নিব আমরা। অ্যান্ড সামনে আর একটা ডিসপেন্সার, এর ভিতরে আমরা ওয়াও গোল্ডেন হর্স আর্মার পাইছি, সাথে একটা আয়রনও পাইছি। এই ফার্স্ট এই জঙ্গল টেম্পলে এরকম ভালো একটা লুট পাইলাম যে গোল্ডেন হর্স আর্মার। তো গাইস চলো এখন আমরা ভিলেজের খুঁজে যাওয়া যাক। তো এদিকে যেহেতু প্লেন বায়োম, ডানে সাভানা বায়োম, তো আমরা এই নদী দিয়েই লেফটে যাইতে থাকি। অ্যান্ড শেট, আমি এটা খেয়াল করলাম না, এমনি খাবারের অভাব, তার উপর আবার ড্যামেজ খেলাম। আচ্ছা যাই হোক, যেটা বলতেছিলাম, মাইনক্রাফটে তোমরা হচ্ছে রিভারের পাশে খুব সহজেই ভিলেজ খুঁজে পেতে পারো। তো আমি ভাবতেছি এই রিভারের ধার রিভার ধরে আগাইতে থাকি সামনের দিকে, I think কোনো একটা ভিলেজ পেয়ে যাব। অ্যান্ড লেফটে যেহেতু আমাদের জঙ্গল বায়োম আছে, অ্যান্ড জঙ্গল বায়োমে কোনো ভিলেজ স্পন হয় না, সো আমরা সোজাই যাই। তো নদী পার হওয়ার জন্য একটা বোট বানিয়ে নিই ফার্স্টে, দেন আমরা সোজা যাব। এই রাস্তা ধরে আমরা আগাইতে থাকি, I think কোনো একটা ভিলেজ পেয়ে যাব। সেই সাথে রাতও হয়ে যাচ্ছে, তো ফার্স্টে আমরা এখানে একটা বেড বানিয়ে আমরা ঘুমিয়ে নিই। তো ক্রাফটিং টেবিলটা এখানে রেখে একটা বেড বানিয়ে নিই। এই হলো আমাদের বেড অ্যান্ড মাইনক্রাফটের ফার্স্ট নাইট। সেই সাথে আমরা সুইট ড্রিমসের অ্যাডভান্সমেন্টটাও পেয়ে গেলাম। তো মাইনক্রাফটের ফার্স্ট নাইট পার হয়ে গেল। তো সকালবেলা তো কিছু খেয়ে নেওয়া দরকার, কিন্তু আমার কাছে যেহেতু কোনো স্টোভ নেই, সো ফার্নেস যেহেতু নেই, তো আমাদের এই কাঁচা মাংসই খেতে হবে। তো খাওয়া দাওয়া শেষ হলো, বেডটা ভেঙে নিই, সাথে ক্রাফটিং টেবিলটাও নিয়ে চলো ভিলেজ খুঁজতে বের হয়ে যাওয়া যাক।
A few moments later.
থেকে। অ্যান্ড গাইজ তোমরা দেখতেই পাচ্ছ যে সামনে আমরা একটা ভিলেজ খুঁজে পাইছি। তোমাকে বলছিলাম না যে রিভারের পাশ থেকে আগাবা অ্যান্ড তোমরা খুব সহজেই ভিলেজ খুঁজে পাবা। আসলে মাইনক্রাফটও অনেকটা বাস্তবের লাইফের সাথে অনেকটা মিল রয়েছে। যেমন আগেকার যুগে তোমরা হচ্ছে দেখছোই ইতিহাসে যেই সব সভ্যতা ছিল সেগুলো কিন্তু তোমাদের নদীর পাশেই গড়ে উঠেছিল, কেননা নদী থেকে সব খুব সহজেই পানি পাওয়া যায়। অ্যান্ড মাইনক্রাফটেও সেই লজিকটাই দেখবা, তোমরা নদীর থেকে একশো ব্লকের মধ্যেই I think village খুঁজে পাবা। অ্যান্ড এটাও তোমরা দেখতে পাচ্ছ যে আমি নদীর পাশেই একটা ভিলেজ খুঁজে পাইছি। তো চলো সবার ফার্স্টে ভিলেজে যাওয়া যাক। তো আমি ভিলেজের কাছে চলে এলাম। এখানে কিছু কোল আছে, কোলগুলো কালেক্ট করে নেই। ও মাত্র একটাই কোল ছিল। তো আস্তে আস্তে ভিলেজের ভিতরে যাই, তার আগে এখান থেকে কিছু ডার্ট কালেক্ট করতে হবে। তোমরা তো I think বুঝতেই পারছো যে আমি কি করতে যাচ্ছি। ডার্টের কথা শুনলে I think তোমাদের বুঝে যাওয়ার কথা। আসলে মাইনক্রাফটে একটা জিনিস আমি খেয়াল করে দেখছি যে এই দু একদিন মাইনক্রাফটে ভিলেজের আশেপাশে থাকলে দেন তুমি দেখবা যে ভিলেজারদের কম হয়ে যায়, সংখ্যা অনেক কমে যায়। এটা আমার সাথেই ঘটে কিনা জানি না, তোমাদের সাথেও ঘটলে আমাকে কমেন্ট করে জানিও। আমার সাথে এরকমটা হয়, তার জন্য আমি হচ্ছে রাতের বেলা এখন ওদের দরজার সামনে আমি একটা করে ডার্ট ব্লক লাগিয়ে দিব, যাতে ওরা বাইরের বাইরে না যেতে পারে।
I think আমি ভিলেজে আসলে কিছু একটা I think হয়, তার কারণে এই ভিলেজারের সংখ্যা কমে যায়। সো আমি এনাফ ডার্ট ব্লক কালেক্ট করে নিচ্ছি। তো আমি যেটা বললাম সেটা করব। অ্যান্ড সবার ফার্স্টে এখানে একটা রেসপন পয়েন্ট সেট করা লাগবে। তো রেসপন পয়েন্ট সেট হয়ে গেল। দেন চলো এখান থেকে কিছুটা হ্যাভেল কালেক্ট করে নিই। ওয়াও, সামনে আমি কিছু কোল দেখতে পাচ্ছি। আচ্ছা, ক্রাফটিং টেবিল দিয়ে কিছু ব্রেড ক্রাফট করা লাগবে। তো চলো সবার ফার্স্টে ভিলেজটাকে লুট করে নেওয়া যাক। ভিলেজে দেখা যাক কেমন কি অবস্থা। দেখে তো মনে হচ্ছে বড় ভিলেজই। এখানে একটা ফ্লেচিং টেবিল আছে, বাট কোনো চেস্ট নেই। মানে মাইনক্রাফট আমার সাথে কি করতেছে, এত বড় একটা ভিলেজ এখন পর্যন্ত কোনো চেস্ট পেলাম না।
Two thousand years later.
একটা চেস্ট পেলাম, দেখছো গাইস, ফার্স্ট একটা চেস্ট পেলাম এতক্ষণে। তাও চেস্টের মধ্যে কোনো রকম ভালো কোনো ধরনের লুটই নেই। তো যাওয়া যাক নেক্সট, দেখি আর কোনো চেস্ট পাওয়া যায় কিনা। এত বড় ভিলেজে এতগুলো বাড়ি চেক করলাম, মেবি ছয় সাতটা বাড়ি তো চেক করেই ফেলছি, বাট মাত্র একটা চেস্ট দেখা গেল। তো দেখা যাক উপরে আর কয়টা বাড়ি আছে সেগুলো যা চেক করি। অ্যান্ড এটায় এটাতেও কোনো চেস্ট নেই। চলো এবার উপরে যাওয়া যাক। ওয়াও, দেখছো তোমরা গাইস, এইখানে ফেন্স দিয়ে ঘেরা, বাট এর ভিতরে কোনো অ্যানিমাল নেই। সাবাস মাইনক্রাফট, সাবাস। তো দেখা যাক এর ভিতরে এখন কি আছে। এটাতেও কোনো চেস্ট নেই। এত বড় একটা ভিলেজ, দাঁড়াও তোমাদেরকে আমি ভিলেজটা দেখাই। দেখছো কমপক্ষে ওইদিকে আছে তিনটা বাড়ি, তিন, দাঁড়াও বাড়ি হিসাব করি যে কয়টা আছে, দুই চার ছয় আট দশ বারোটা মতো বাড়ি এখানে আছে। অ্যান্ড মাত্র একটা চেস্ট পেলাম। তাও চেস্ট থেকে কি পাইছি, দুইটা ব্রেড, পাঁচটা অ্যাপেল, একটা হচ্ছে তোমার এই যে এই ফুল কি বলে এটা ড্যান্ডেলিয়ন, অ্যান্ড একটা বান্ডেল। ওয়াও, সেই সেই জিনিস পাইছি মাইনক্রাফটের এই এই ভিলেজ থেকে। আচ্ছা এই বেটায় কি দেখে, দাঁড়া এই আয়রন গোলামটারে মেরে ফেলি, কারণ আমার আয়রন লাগবে অ্যান্ড আমি তোমাকেই মেরে ফেলবো।
মাত্র তিনটা আয়রন দিল। তো আয়রন গোলেমটার মেরে মাত্র তিনটা আয়রন পেলাম। এখন আমাদের আরো কিছু কাজ করতে হবে এই ভিলেজে। রাত হওয়ার অপেক্ষা করতে হবে। চলো সামনে থেকে রাত হতে হতেই সামনে থেকে আমরা কয়টা তোমার কোল মাইন যেগুলো দেখছিলাম সেগুলো মাইন করে নিয়ে আসি। অ্যান্ড then তার আগে আর একটা কাজ করতে হবে, কিন্তু আমার কাছে কোনো কাঠ নেই। আচ্ছা কাঠ লাগবে, এখান থেকেই কাঠ নিয়ে নিই। একটা শিল্ড বানানো লাগবে আমাদের, কারণ রাত হয়ে যাচ্ছে অ্যান্ড জম্বিরা অ্যাটাক করতেই পারে। তো একটা শিল্ড রেডি অ্যান্ড আমাদের শিল্ডও রেডি হয়ে গেল। এখন চলো ভিলেজারগুলোকে বন্দি করা যাক। তো ক্রাফটিং টেবিলটা নিয়ে একটা রুমের দিকে যাই অ্যান্ড ভিলেজারগুলোকে বন্দি করতে থাকি। তো আমি সবগুলা ঘরের সামনে একটা করে ডার্ট ব্লক লাগিয়ে দিচ্ছি। তো এখন যাই আমার শুয়ে পড়া লাগবে। আর তুই কোত্থেকে আসছিস রে? তুই কোত্থেকে আসলি? তো চলো তাড়াতাড়ি যায় এক জায়গায় শুয়ে পড়া যাক। তো গাইজ কেমন লাগলো আজকের এই ভিডিও? নেক্সট ভিডিওতে আমরা আয়রন মাইন করতে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, গুড বাই। আর আজকের ভিডিওতে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে রাখো। আর নেক্সট ভিডিওতে আয়রন মাইনের সাথে সাথে আমরা আর কি কি করতে পারি সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, গুড বাই।